যে পথে আলো কম আর ছায়া গভীর, সেই পথেই লুকিয়ে আছে অতীতের গল্প। সময়ের পাতায় জমে থাকা ধুলোকণা ঝেড়ে আমরা খুঁজে ফিরি হারিয়ে যাওয়া কাহিনী। আপনার সঙ্গী ছায়াপথ। আঠারোশো চুয়াত্তর সালের কলকাতা। গ্যাসের আলোয় ভেসে থাকা এক মঞ্চ। দর্শকের চোখ আটকে আছে এক কিশোরীর দিকে। তার কণ্ঠে সংলাপ, চোখে আগুন, আর অভিনয় যেন জীবন্ত হয়ে উঠেছে পুরাণের সীতা। সেই মেয়েটির নাম বিনোদিনী দাসী। কিন্তু বিনোদিনীর গল্প শুরু হয় মঞ্চে নয়, শুরু হয় অন্ধকার গলির অভাব অনটনের ঘর থেকে। আঠারোশো তেষট্টি সালের আট আগস্ট কলকাতায় জন্ম, পিতৃহারা, শৈশব কেটেছে দারিদ্র্যের মধ্যে। তখন মেয়েদের স্কুলে যাওয়ার সুযোগ ছিল বিরল, আর থিয়েটারে পা রাখা মানেই সমাজচ্যুত হওয়া। কিন্তু জীবনের কঠিন বাস্তবতায় মাত্র বারো বছর বয়সে বিনোদিনী বেছে নিলেন সেই বিতর্কিত পথ, মঞ্চের পথ। ন্যাশনাল থিয়েটারের মঞ্চে তার প্রথম অভিনয় চৈত্রসঙ্গীত। তখনও মঞ্চে নারী চরিত্রে পুরুষ অভিনয় করতেন। আর এই মেয়েটি এক লহমায় বদলে দিলেন সেই প্রথা। গিরিশচন্দ্র ঘোষ, বাংলা থিয়েটারের জনক, চিনে ফেললেন এই প্রতিভাকে। এরপর একে একে আসতে লাগল বড় বড় চরিত্র, সীতা, দ্রৌপদী, পদ্মিনী, শকুন্তলা। মাত্র বারো বছরের ক্যারিয়ারে তিনি অভিনয় করলেন আশিটিরও বেশি চরিত্রে। দর্শক তাকে বলত মঞ্চের দেবী, কিন্তু মঞ্চের আলোর আড়ালে ছিল গভীর ছায়া। ঊনবিংশ শতকের কলকাতায় নারী অভিনেত্রী মানেই সন্দেহের চোখে দেখা। আর্থিক সাফল্য পেলেও সামাজিক মর্যাদা ছিল দূরের কথা। সবচেয়ে তিক্ত অভিজ্ঞতা আসে আঠারোশো তিরাশি সালে। বিনোদিনী নিজের উপার্জিত অর্থ দিয়ে জমি কিনে দেন নতুন থিয়েটারের জন্য। শর্ত ছিল থিয়েটারের নাম হবে বিনোদিনী থিয়েটার। কিন্তু জমি দেওয়ার পর সমাজের চাপে প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়, নাম দেওয়া হয় স্টার থিয়েটার। এক জীবনের শ্রম আর স্বপ্ন মুহূর্তে ভেঙে পড়ে। আঠারোশো সাতাশি সালে মাত্র তেইশ বছর বয়সে বিনোদিনী বিদায় নিলেন মঞ্চ থেকে। বাকি জীবন কাটল প্রায় নিভৃতে। তবে একদিন কলম হাতে নিয়ে লিখলেন নিজের গল্প, আমার কথা, বাংলা সাহিত্যের প্রথম দিককার নারী লিখিত আত্মজীবনী। তাতে আছে তার শৈশবের অভাব, থিয়েটারের আড়ালের বাস্তবতা আর সমাজের দ্বিচারিতার অকপট স্বীকারোক্তি। উনিশশো একচল্লিশ সালের তেইশে এপ্রিল বিনোদিনী দাসী এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, কোনো শিরোপা ছাড়াই, কোনো আনুষ্ঠানিক বিদায় ছাড়াই। কিন্তু ইতিহাস তাকে মনে রেখেছে বাংলা থিয়েটারের প্রথমা তারকা, সংগ্রামী নারী, আর সেই মানুষ হিসেবে যিনি সাহস করে বলেছিলেন, আমি ছিলাম মঞ্চে, আমি ছিলাম জীবনে, এটাই আমার কথা।